ভাই নিবেন কোনটা ভাই? হোয়াইট রেড কোনটা নিবেন কোন? খালি
ভাই লাল আর সাদা দুইটাই পছন্দ হয়েছে, দুইটাই।
দুইটা পছন্দ হয়েছে ভাই, নিবেন কোনটা খালি কোন ভাই? মাত্র এক লক্ষ বান্ন হাজার দিয়ে দিব এটা। হ ভাই, আর কি চান ভাই? এই দেখেন ভাই একদম এফআই।
আমার ফেসা বি টু
হ ভাই, এদিকে দুইটা এফআই ভাই, দুইটা এফআই।
আমারে ভাই।
আর এটা ভাই আপডেট মডেলের বাইক পাইয়ে দিচ্ছেন আজকে ভাই মাত্র এক লক্ষ সত্তর হাজার দিয়ে দিব লাল পরি ভাই, লাল। আর কি লাগে কোন? একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইকটার। এরপর দেখতেছেন ভাই সুপার বাইক।
ভাই এই লাল পরি কাজ না, ঠিক আছে।
হ্যাঁ ভাই, দুটোটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই। আর এর পাশে যে বাইকটা দেখতেছেন তেরো জিবি বাইক, এটা ভাই কাগজ দুই বছরের কাগজ করা। এই বাইকটা পেয়ে যেতেছেন ভাই মাত্র, আর গাড়িটা দেখেন ভাই, গাড়িটা দেখতেছেন একদম সুপার ডুপার কন্ডিশন আছে ভাই, চলছে মাত্র তিন হাজার কিলো, একদম ফ্রেশ কন্ডিশনে বাইকটা পাই যেতেছেন মাত্র ভাই দুই লক্ষ আশি হাজার টাকায় পাই যেতেছেন ভাই এই সুপার বাইকটি। আর এই বাইকটির জন্য আপনারা এক্ষুনি স্ক্রিনে নাম্বার কল দেন ভাই, না হলে ফেল হয়ে যাবে কিন্তু ভাই। দেখতেছেন লুকটা দেখেন বাইকের। আর এর পাশে দেখতেছেন পালসার বাইক, যারা একটু কম বাজেটের ভিতরে পালসার চাইতেছেন তাদের জন্য ভাই এই বাইকটা ব্লু কালার, এই বাইকটা দিয়ে দেবো ভাই পানি দেবে ভাই মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার ব্লু কালার ডিজিটাল নাম্বারের এই বাইকটি। ভাই পালসার অভাব নাই, খালি দেখেন ভাই এক লাইনে ভাই চারটা আছে ভাই, নিবেন কোনটা? পালসার ডাবল ডিস্ক ভাই, স্মার্ট কার্ড, আজকে দিয়ে দিব ভাই মাত্র এক লক্ষ বিশ হাজারে ভাই। আর কি লাগে কোন? বাইকটা দেখেন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। এর পাশে ভাই পালসার আরো একটা আছে ভাই, নিবেন কয়টা ভাই? এর পাশে দেখতেছেন ভাই, এই দেখেন ভাই আরেকটা লালপুরি ভাই, খালি নিবেন কোনটা ভাই? দেখেন আজকে দিয়ে দিব মাত্র পঁচাশি হাজার টাকা ডিজিটাল নাম্বারের এই বাইকটি, ইঞ্জিন আনটাচ একদমই আছে। এই বাইকটি দেখতেছেন মাত্র দেখতেছেন পালসার ভাই। আর এর পাশে ভাই আরো একটা আছে ভাই, নিবেন কোনটা? ব্ল্যাক কালার এসে দেখেন, ব্ল্যাকের মধ্যে রেড, এই বাইকটা দিয়ে দিব আরো পানি দামে ভাই। দেখেন খালি বাইকটা মাত্র পঁচাশি ভাই, পঁচাশি পঁচাশি, নিবেন কোনটা খালি দেখেন, এটা পঁচাশি ওটা পঁচাশি ভাই, আজকে দিয়ে দেবো পানি দামে ভাই। আর আপনারা যারা একটু কম বাজেটের ভিতরে অ্যাপাচি আরটিআর চাইতেছেন তাদের জন্য আছে ভাই ধামাকা অফার, আসেন। এই দেখেন ভাই, নিবেন কোনটা? লাল না নীল? লাল না নীল ভাই, নিবেন কোনটা খালি সেটা বলেন। ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ করা, one test, one test digital number, নিবেন কোনটা ভাই কোন? মাত্র আশি হাজার টাকা দিয়ে দেবো আজকে এই বাইকটা ভাই, মাত্র আশি হাজার দিয়ে দেবো। আর মাত্র পঞ্চান্ন হাজারে কোনটা নেবেন কোন? ডিজিটাল নাম্বার ওয়ান টেস্ট, পঞ্চান্ন হাজার আশি হাজার। এক্ষুনি ভাই স্ক্রিনে যে নাম্বারে কল দেন এই বাইক দুটার জন্য ভাই, যে আগে কল দিবেন সে পাইবেন ভাই। আর সবার জন্য ভাই তো ডিসকাউন্ট তো যা দেওয়ার দিয়ে দিছি, তাও আপনারা যদি আমাদের শোরুমে আসেন খুশি হবে আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, চলে আসেন খালি।